হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ আমি তোমাদের জন্য নিয়ে আসছি একটা ইউনিক রেসিপি। আমরা তো সবাই জানি যে বাজারের প্যাকেটে যেসব নুডলসগুলো পাওয়া যায় সেগুলো কতটা ক্ষতিকর। তাই আজ আমি বানিয়ে দেখাবো আটা দিয়ে নুডলস বানানো। প্রথমে গরম জলের মধ্যে একটু লবণ দিয়ে ফুটিয়ে নিতে হবে। তারপরে বেলে রাখা রুটিটা খুব সাবধানে কড়ার মধ্যে দিয়ে 1 মিনিট মতন সিদ্ধ করে নিতে হবে। রুটিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে সাবধানে জল ঝরিয়ে তুলে নিতে হবে। এইভাবে বাকি রুটিগুলোকেও সিদ্ধ করে নেব। রুটিগুলো ঠান্ডা হলে অল্প তেল লাগিয়ে রুটিটাকে এইভাবে রোল করে নেব। তারপরে এইভাবে কেটে নেব যাতে দেখতে নুডলসের মতনই হয়। রুটিটা কাটার পরে এইগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব নুডলসের মতো।
রুটিগুলোকে আমি নুডলসের মতন কেটে নিয়েছি। আর লাগছে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, মটরশুঁটি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, গাজর কুচি, পেঁয়াজ কুচি আর নুডলসের মশলা নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের নুডলসের মশলা নিতেই পারো। আর নিয়ে নিয়েছি টমেটো সস আর সয়া সস। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলের মধ্যে প্রথমেই দিয়ে দেব রসুন কুচি। রসুনগুলো একটু ভাজা হলে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেব কুচি করে রাখা গাজর। এবার দিয়ে দেব ক্যাপসিকাম আর মটরশুঁটি। এবার দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি নুডলসগুলো। দিয়ে দিচ্ছি সয়া সস। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার দিয়ে দিচ্ছি নুডলসের মশলা।
তৈরি হয়ে গেছে হেলদি অ্যান্ড টেস্টি আটার নুডলস। এটা তোমরা বাচ্চাদের টিফিনে কিংবা বাড়িতে নিজেরাও খেতে পারো। আটা দিয়ে তৈরি হলেও এটার থেকে আটার কোনো গন্ধ পাবে না। এই ধরনের হেলদি রেসিপির আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে লাইক আর শেয়ারও করে দিতে ভুলবেন না। এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.